এক নম্বরে হলো নিয়ত, দুই নম্বরে হলো হালাল টাকা, তিন নম্বরে শরীয়ত মোতাবেক কুরবানি করা, চার নম্বরে হলো রিয়া মুক্ত কুরবানি করা, রিয়া মুক্ত কুরবানি করা। এক নম্বরে হলো নিয়ত। নিয়ত যদি আপনার সহি না হয়, নিয়ত যদি আপনার শুদ্ধ না হয়, কুরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। নিয়তটাকে সহি করা লাগবে। ছয়টা কিতাবের ভিতরে সবচাইতে বিশ্বস্ত যে কিতাব, সেই কিতাবের নাম হলো বুখারী। এই বুখারী কিতাবের প্রথম হাদিসটাই তিনি নিয়তের উপরে দিয়েছেন, নিয়তের উপরে। নিয়তটা, কারণ নিয়তটাই হলো আসল। আপনার আমল আল্লাহর দরবারে আগে যাবে না, আপনার নিয়ত আল্লাহর দরবারে আগে যাবে। মানুষ আগে ভালো কর্ম করে না আগে নিয়ত করে? হায়াতুল হায়ানের ঘটনা, হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ জমিনে ছেড়ে দিয়েছিলেন, তিনার শরীরে কোনো পোশাক ছিল না, তিনি পাতা, বেহেশতের পাতাগুলো তিনি শরীরে জড়িয়ে জড়িয়ে এসেছিলেন। এই জমিনে আসার পরে জমিনের কিছু হরিণ তাকে দেখার জন্য উপস্থিত হয়ে গেল। মহব্বত করে আল্লাহর পয়গম্বর আসছে, তাকে দেখার জন্য তারা গিয়ে নবীদের কাছে উপস্থিত, আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম খুশি হয়ে তাদেরকে কিছু পাতা দিয়ে দিলেন। এই পাতাগুলো খাওয়ার পরে তাদের সৌন্দর্য আরো বেড়ে গেল, তাদের নাভির ভিতরে আল্লাহ কস্তুরী দিয়ে দিল, সুগন্ধি পয়দা হয়ে গেল। অন্যান্য হরিণরা বলল, তোমরা কোথায় গিয়েছিলে, তোমাদের শরীরে এত সুঘ্রাণ কেন? এই হলো নখ চুল এগুলো কাটার আপনার এই কারণে এই কয়দিন অন্তত আমরা এগুলো থেকে বিরত থাকবো। হাতের নখ, মাথার চুল এগুলো থেকে আমরা কাটবো না, আমরা একেবারে জিলহজের পর দশ তারিখের পরে কাটবো। কুরবানির ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে আরো অনেক হাদিস আছে। নবীজি কুরবানিকে খুবই গুরুত্ব দিয়েছেন। তিনি দশ বছর মদিনায় ছিলেন, দশ বছরের দিন কুরবানি করেছেন। দশ বছর মদিনায় ছিলেন, দশ বছরই কুরবানি করেছেন। তাহলে এক বছরও তিনি মিস করেন নাই। যে কাজটা তিনি করে গেছেন এটা মনে হয় গুরুত্ব কম নাকি? একটা বছরও তিনি কি করেন নাই, নিয়ে না, এটা সব কতখানি এটা উনি জানতেন, বুঝতেন, এই কারণে উনি এটা কি করেন নাই, এক বছরও মিস করেন নাই। কুরবানি যখন আপনি দিবেন, আপনার এই কুরবানির দিন সকালবেলা, যেদিন কুরবানি দিবেন এই দিন সকালবেলা আল্লাহ পাকের কাছে এই কুরবানির চাইতে উত্তম কোনো আমল আর নাই। সুবহানাল্লাহ। কুরবানির দিন জিলহজ, দশে জিলহজ সকালবেলা কুরবানির দিন, কুরবানির চাইতে উত্তম কোনো আমল আর নাই আল্লাহর কাছে। আপনি যখন কুরবানি দিবেন, আপনার কুরবানির সেই রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ।
এরপরে আপনার কুরবানির পশুর শিং, খুর, পশম এগুলো হাসরের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, তারা হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। নবীজি আরো বলেন, কোন ব্যক্তি যখন কুরবানি দেয়, এই কুরবানির পশুর গায়ে যতগুলা লোম থাকে, প্রত্যেকটা লোমের প্রত্যেকটা লোমের গণনা অনুযায়ী আল্লাহ তাকে সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কুরবানির পশুর কতগুলো লোম আছে কেউ গুনতে কোনদিন গুনতে পারবেন? প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক সওয়াব দিয়ে দেয়। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হুজুর, কিছু কিছু পশুর তো লক্ষ্য করা যায় তাদের গায়ে অনেক লোম, অনেক পশম, তাহলে সেগুলোর ক্ষেত্রে কি বলে, তাদের সমস্যা কি? আল্লাহর তো কোনো অসুবিধা নাই। অতিরিক্ত লোম যদি কোনো পশুর গায়ে থাকে, ওই অতিরিক্ত লোমের বিনিময়ে আল্লাহ অতিরিক্ত সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কুরবানির ফজিলত বুঝতেছেন? সওয়াব, কুরবানির সওয়াব তো আমরা সকলেই বুঝি, কিন্তু একটা আফসোসের কথা বলি, একটা দুঃখের কথা বলি। মসজিদের মেম্বারে বসে কুরবানির ফজিলত বর্ণনা করা অধিকাংশ ইমাম এবং খতিবগণ তারা অর্থের অভাবে কুরবানি দিতে পারে না। কথা বুঝেছেন? কুরবানির ফজিলত বর্ণনা করে যে ইমাম এবং এবং খতিবগণ, তাদের অধিকাংশই অর্থের অভাবে কুরবানি দিতে পারে না। আমরা বর্ণনা করি ঠিকই, কিন্তু দিতে পারি না। একজন ইমাম বড় আফসোস করে আমাকে বলল, ভাই, আমাদের মসজিদের অনেক জমি, অনেক টাকা পয়সা, কিন্তু আমার বেতন তারা বাড়ায় না। তাহলে কোথায় আমাদের মানসিকতা আর কোথায় আমাদের তাকওয়া? ইসলামটাকে আমরা যদি উঁচা করে ধরি, আল্লাহ আমাদেরকে উঁচা করে ধরবে। ইসলামের মানুষেরা কেন রাস্তায় দাঁড়িয়ে তারা ভিক্ষা করবে? তারা কেন বস্তা নিয়ে আপনার বাড়ি বাড়ি ঘুরবে? আপনিই বরং বস্তা নিয়ে ধান চাউল নিয়ে তার বাড়িতে গিয়ে পৌঁছাবেন। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে আপনি নামিয়ে দিবেন না, ইসলামকে আপনি উঁচা করে ধরবেন, আল্লাহ আপনার শান মানকে উঁচা করে ধরবেন। আজকে আমরা একটু চিন্তা করি না, একই ভাই একসাথে লেখাপড়া, একজন একজন দশ বছর একটা লাইনে কাজ করে সে এখন পনেরো বিশ হাজার টাকা কামাই করে, আর একজন ইসলামের লাইনে পরিশ্রম করে সে এখন পাঁচ ছয় হাজার টাকা কামাই করে। তারপরেও কিছু কিছু মুসল্লিরা বলবে আরেক মসজিদে দুই হাজার, আরেক মসজিদে তিন হাজার, তার জন্য আমরা বেশি না। আরেকজন কি করে এটা আপনার ভাবার বিষয় নয়। আপনার ভাবার বিষয় হলো আমাকে মানুষ অনুসরণ করবে, আমি কি করবো সেটা মানুষ দেখবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। এই কারণে কুরবানি আমরা দেব। কুরবানি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা আমল, এবং এই ফজিলতপূর্ণ আমলের ফজিলত যদি হাসিল করতে চান তাহলে চারটা জিনিস মাথায় রেখে কুরবানি করা লাগবে। কয়টা? চারটা জিনিস মাথায় রেখে কুরবানি করা লাগবে। এক নম্বরে হলো নিয়ত, দুই নম্বরে হলো হালাল টাকা, তিন নম্বরে শরীয়ত মোতাবেক কুরবানি করা, চার নম্বরে হলো রিয়া মুক্ত কুরবানি করা, রিয়া মুক্ত কুরবানি করা। এক নম্বরে হলো নিয়ত। নিয়ত যদি আপনার সহি না হয়, নিয়ত যদি আপনার শুদ্ধ না হয়, কুরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। নিয়তটাকে সহি করা লাগবে। ছয়টা কিতাবের ভিতরে সবচাইতে বিশ্বস্ত যে কিতাব, সেই কিতাবের নাম হলো বুখারী। এই বুখারী কিতাবের প্রথম হাদিসটাই তিনি নিয়তের উপরে দিয়েছেন, নিয়তের উপরে। নিয়তটা, কারণ নিয়তটাই হলো আসল। আপনার আমল আল্লাহর দরবারে আগে যাবে না, আপনার নিয়ত আল্লাহর দরবারে আগে যাবে। মানুষ আগে ভালো কর্ম করে না আগে নিয়ত করে? হায়াতুল হায়ানের ঘটনা, হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ জমিনে ছেড়ে দিয়েছিলেন, তিনার শরীরে কোনো পোশাক ছিল না, তিনি পাতা, বেহেশতের পাতাগুলো তিনি শরীরে জড়িয়ে জড়িয়ে এসেছিলেন। এই জমিনে আসার পরে জমিনের কিছু হরিণ তাকে দেখার জন্য উপস্থিত হয়ে গেল। মহব্বত করে আল্লাহর পয়গম্বর আসছে, তাকে দেখার জন্য তারা গিয়ে নবীদের কাছে উপস্থিত, আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম খুশি হয়ে তাদেরকে কিছু পাতা দিয়ে দিলেন। এই পাতাগুলো খাওয়ার পরে তাদের সৌন্দর্য আরো বেড়ে গেল, তাদের নাভির ভিতরে আল্লাহ কস্তুরী দিয়ে দিল, সুগন্ধি পয়দা হয়ে গেল। অন্যান্য হরিণরা বলল, তোমরা কোথায় গিয়েছিলে, তোমাদের শরীর এত সুঘ্রাণ কেন? বলে, আমরা আদম আলাইহিস সালামকে দেখতে গিয়েছিলাম, তাকে দেখতে গিয়ে আমাদেরকে পাতা দিয়েছে, বেহেশতের পাতা। এই পাতাগুলো খাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে, আমাদের নাভির মধ্যে সুগন্ধি করে দিয়ে দিয়েছে। ওই হরিণগুলো এখন বলতেছে, সব বাস করছে, আমরাও যাবো এখন পাতা খাবো, পাতা খাইলেই তো কাম। তারাও গিয়েছে। কি কিসের জন্য গিয়েছে? পাতা খাওয়ার জন্য। পাতা খেলেই নাভি দিয়ে সুগন্ধি করে বের হবে।
গিয়ে গিয়েছেন, আল্লাহর পয়গম্বর তাদেরকে পাতা দিয়েছেন, কিন্তু তাদের নাভি দিয়ে সুগন্ধি কস্তুরী বের হয় না, তাদের সৌন্দর্য বৃদ্ধি পায় না। কেন? কারণ কি? প্রথম দলের যে হরিণগুলো আসছিল তাদের নিয়ত ছিল আল্লাহর পয়গম্বরকে দেখা, আল্লাহর পয়গম্বরের মহব্বত তাদের ছিল, আল্লাহর পয়গম্বরের মহব্বত। আর দ্বিতীয় দলের যে হরিণগুলা গেল তাদের নিয়ত ছিল পাতা খেয়ে আমরা সুন্দর হব। নিয়তের মধ্যে কি? নিয়তের মধ্যে গড়বড়। নিয়তের মধ্যে যদি গড়বড় হয় তাহলে কিন্তু কোরবানি বাতিল। নিয়ত সহি করা লাগবে। কিছু কিছু মানুষকে যদি বলা হয় ভাই কোরবানি দিবেন, কোরবানি কিনবেন না, বলে কিনবো পরে, আগে দেখি ভাবটা আগে দেখি এলাকার লোকজন কি করে। তারপর ভাব দেখার পরে এমন একটা কোরবানি গরু আনে, মানে মানুষ যেন বলে যে হ্যাঁ একটা কোরবানি আছে। আবার কিছু কিছু মানুষ কোরবানির গলায় মালা টালা দিয়ে এমন ভাবে নিয়ে প্রদর্শন করে, হ্যাঁ কোরবানির পশু যদি জবান থাকতো তাহলে বলতো যে ভাই আমাকে একটু মাফ কর। এগুলো হলো লৌকিকতা প্রদর্শন, নিয়তের মধ্যে কি গড়বড়। আমাদের সমাজে একটা প্রচলন আছে, সাত জনে কোরবানি দেওয়া, এটা হাদিসের মধ্যে সাপোর্ট আছে, করা যাবে, সাত জনে করা যাবে, অসুবিধা নাই। কিন্তু এখানে একটা শর্ত আছে, সাত জনের মধ্যে সাত জনের নিয়ত সহি হওয়া লাগবে। যদি ছয় জনের নিয়ত সহি হয় আর একজনের নিয়ত যদি গড়বড় হয়, সাত জনের নিয়তই সাত জনের কোরবানি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সাত জনের কোরবানি দিবেন, শরিক নেওয়ার সময় চিন্তা করে শরিক নেওয়া লাগবে। সাত জনের মধ্যে ছয় জনের টাকা যদি হালাল থাকে আর একজন যদি সুদখোর থাকে, তার টাকা যদি হারাম হয়, সাত জনেরই কোরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। নিয়তের মধ্যে ভেজাল, টাকার মধ্যে ভেজাল, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে থাকা যাবে না। এগুলোর মধ্যে থাকলে পারে আপনার আমল আল্লাহর দরবারে যাবে না। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমার কাছে পৌঁছায় না তাদের গোশত, তাদের রক্ত। আমার কাছে কি পৌঁছায় না? তাদের কোরবানির গোশত আমার কাছে পৌঁছায় না, তাদের রক্ত আমার কাছে পৌঁছায় না। কি পৌঁছায়? কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার কাছে পৌঁছায় হলো তাদের তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কত মহব্বত করেন, তিনার নামেই আমরা কুরবানি করি, অথচ সেই কুরবানি তিনি নেন না, আমরাই খাই। শুধু মাঝখান থেকে আল্লাহ আমাদের অন্তরটা দেখেন, আমাদের তাকওয়াটা কেমন আল্লাহ সেটা দেখেন। এই কারণে আমরা আমাদের চারটা শর্ত অন্তত মেনে মানা লাগবে। তার মধ্যে এক নম্বরে হলো কি? নিয়ত। এক নম্বরে নিয়ত। দুই নম্বরে হলো হালাল টাকা হতে হবে। আপনি যদি হালাল টাকা দিয়ে কুরবানি না করেন, কুরবানি হবে?
হাতির মতো বড় বোল্ডার গরু যদি আপনি কোরবানি করেন, টাকা যদি হারাম হয়, আর একজন হালাল টাকা দিয়ে যদি একটা ছাগল কোরবানি করে, হাসরের ময়দানে যদি ওই গরুটাকে আর ওই ছাগলটাকে মিজানের পাল্লায় তুলে দেওয়া হয়, তাহলে ওই গরুর চাইতে ছাগলের ওজন অনেক বেশি হবে। মনে মনে ভাবতে পারেন যে হাতির মতো বোল্ডার গরু, তার চেয়ে আবার ছাগলের ওজন কিভাবে বেশি হয়? বেশি হইতে পারে। তুলা তুলা যদি আর লোহা যদি ওজন করা হয়, তুলা তো দেখতে বেশি হবে, কিন্তু লোহা দেখতে কম হলেও ওজন কিন্তু লোহারই বেশি হবে। এই জন্য হারাম টাকার বস্তু দিয়ে কুরবানি করা আর ওই তুলার বস্তা মাথায় করে নিয়ে ঘোরা দুইটা সমান। আপনার যদি হালাল টাকা হয়, সবকিছু ফ্রেশ থাকে, তাহলে একটা ছাগলও যদি হয় ওইটাই লোহার মতন ভারী হবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন, বলেন আমিন। আল্লাহ পাক এই জিলহজ মাসের সমস্ত রহমত বরকত আমাদেরকে দান করুন, বলেন আমিন। এবং আমাদেরকে পরিশুদ্ধভাবে কুরবানি করে আল্লাহ নৈকট্য হাসিল করার মতন তৌফিক দান করুন, বলেন আমিন।